আজ তোমাদেরকে দেখাবো আলাদিনের আশ্চর্য প্রদীপ থেকে বেরিয়ে আসা জিনি দৈত্যকে বানানোর ফুল প্রসেসটিকে। তো চলো শুরু করা যাক। প্রথমেই কাদার সাহায্যে জিন বাবাজির মুখের মধ্যে চোখ, নাক ও চুলটিকে বানিয়ে নিলাম। এবার একটি কাদার টুকরোর সাহায্যে জিনির লেজটির শেপটিকে বানিয়ে নিয়েছি। লেজটির উপর সূচ দিয়ে কিছু স্ক্র্যাচ করে নিয়ে একটি মোটা কাদার গোল্লার সাহায্যে জিনের বডি শেপটিকে বানিয়ে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করে নিলাম। এবার একটি কাদার বেল্ট বানিয়ে জিনের কোমরে পরিয়ে দিলাম। এবার জিনির দুটি শক্তিশালী হাত বানিয়ে বডির সাথে অ্যাটাচ করে নিয়েছি। এবার হাতের মধ্যে ব্রেসলেটস ও আঙ্গুলগুলোকেও বানিয়ে নিয়েছি। এবার আগে থেকে বানিয়ে রাখা জিন বাবাজির মুখটিকে বডির সাথে অ্যাটাচ করে নিলাম। জিনির বডির উপর দুটি কাদার প্লেট অ্যাটাচ করে জিনির কোটটিকেও বানিয়ে নিয়েছি। জিনির বডি পার্টস গুলোকে ভালোভাবে অ্যাটাচ করে নিয়ে জল ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নিলাম। এবার আলাদিনের আশ্চর্য প্রদীপের জিনিটি শুকনো হয়ে এলে প্রথমে হোয়াইট প্রাইমার দিয়ে তারপর সুন্দরভাবে কালার করে নিলাম। আমরা তো সকলেই জানি আলাদিনের গল্পে aladin একটি আশ্চর্য প্রদীপ খুঁজে পেয়েছিল, যার ভিতর থেকে বের হয়ে এসেছিল একটি বিশাল দানব আকারের দৈত্য, যাকে আমরা জিন বা জিনি নামে চিনি। জিনি দৈত্য হলেও সে আলাদিনের তিনটে ইচ্ছে পূরণ করেছিল। আলাদিনের জিনিকে কালার করা ফুল প্রসেস আমি তোমাদের সামনে তুলে ধরলাম। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য।
তো বন্ধুরা, আলাদিনের আশ্চর্য প্রদীপের জিন বাবাজিকে মাটি দিয়ে বানানো ও কালার করা ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর পছন্দ হলে প্লিজ একটি লাইক করে দিও।